আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। মেয়ের স্কুল ড্রেস বানানো হয়ে গেছে, নিয়ে আসছি কালকে। ওই স্কুল ড্রেস আজকে পরে মেয়ে স্কুলে যাবে, ওগুলো আমি বের করে নিচ্ছি। মেয়ে কী কী পরে যাবে আজকে। এটা শার্ট, সাথে আছে স্কার্ট, নিচে মেয়ের ট্রাই আর স্কুল ড্রেসের সঙ্গেই সোয়েটার পরবে, সেই সোয়েটারটাও আমি নামিয়ে নিয়েছি। সাথে মোজা ছিল, আর ওর বাবা যে আরেকদিনই জুতা নিয়ে আসছিল মেয়ের জন্য, জুতাটাও আমি নামিয়ে নিয়েছি। এগুলো এখন আমি পরিয়ে নিব মেয়েকে। মেয়েকে আমি স্কুল ড্রেসটা পরিয়ে দিয়েছি। এখন আমার মেয়েকে চুলটা বেঁধে দিব। চুল বেঁধে দেওয়ার পরে আমার মেয়েকে কেমন দেখা যায় আপনারা কমেন্টে জানাবেন। মেয়েকে চুল বেঁধে দিয়েছি, কিন্তু মনে হচ্ছে মেয়ের টাইটা একটু বড় হয়ে গেছে। টাইটা স্কুলে গিয়ে চেঞ্জ করে নিব। মেয়েকে কেমন দেখা যাচ্ছে আপনারা সবাই মাশাআল্লাহ ভুলবেন না। রেডি করিয়ে দিয়ে স্কুলের টাইম হয়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে এখন বের হয়ে যাচ্ছি। মেয়ে দরজা খুলে ফেলছে, এখন ছেলেকে জুতা পরিয়ে দিব। ছেলে মেয়েকে নিয়ে এখন সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি। বাসায় ময়লা জড়ো হয়ে গেছিলো, ওর বাবা যে কালকে মাছ নিয়ে আসছিল সে আসতেছিল। আগে ছাবের বাবা থাকতে ছাবের বাবাই ময়লা ফেলে দিত, এখন আমি মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার সময় ময়লা ফেলে দিয়ে মেয়েকে স্কুলে নিয়ে যাই। এখন সবই অভাব। একটা বাসায় ছেলে মানুষ না থাকলে কীরকম একা লাগে এখন বুঝি। ছাবের বাবাকে এখন আমরা সবসময় মিস করি। ছাবের বাবাও আমাদের জন্য সবসময় মিস করে। ও ফোনে বলে যে তোমাদের অনেক মিস করতেছি, কখনো আমাদের এরকমভাবে থাকা হয় নাই। এই প্রথম আমরা দুজন আলাদা করে আছি, যেহেতু মেয়েকে ভর্তি করিয়ে ফেলছি। ময়লা ফেলে দিয়ে এখন ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকেও একটা গাড়ি ছিল না, পুরো রাস্তা ফাঁকা ছিল, সেই জন্য ছেলে মেয়েকে নিয়ে হেঁটে হেঁটেই ছাবের স্কুলে যাচ্ছি। আমার মেয়ের বায়না প্রতিদিন ফার্স্ট বেঞ্চ ছাড়া বসবে না, সেই জন্য আমার অনেক আগে যেতে হয় মেয়েকে নিয়ে। স্কুলের সিঁড়ি দিয়ে ছেলে আর আমি উঠে যাচ্ছি, মেয়ে আগেই ক্লাসরুমে পৌঁছে গিয়েছে। আমার মেয়ে ফার্স্ট বেঞ্চে বসে গিয়েছে। আমার মেয়ে ফার্স্ট বেঞ্চে বসে অনেক খুশি, সে বলতেছে তাই। আর আমার ছেলে স্কুলে এসে দুষ্টামি শুরু হয়ে যায়, সেজন্য আমার মেয়েকে রেখে আমার আম্মুদের বাসায় ছেলেকে রেখে আসি, এসে মেয়ের কাছে বসে থাকে। আমার ছেলে প্রচুর দুষ্টু, যে দুষ্টামি করতেছে, ক্লাসরুমে দৌড়াচ্ছে।
মেয়ের ক্লাস শেষ হয়ে গেছে, মেয়েকে নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি তার সাবিয়ার নানুর বাসায়, যেহেতু ছেলেকে রেখে আসছিলাম তার নানুর বাসায়। আম্মুদের বাসায় এসে দেখি আব্বু আবার কবুতর নিয়ে আসছে। আমার ছেলেতে অনেক খুশি, আমাদের আর বাসায় যেতে দিল না আব্বু। যেতে লাগলাম, আব্বু রাগ করলো, সেজন্য আবার থেকে গেলাম। আমার ছেলে দেখতেই পাচ্ছেন কবুতর দেখে অনেক খুশি হয়ে গেছে। কবুতরগুলো আব্বু আবার জবাই করে দিয়েছে। আম্মু আবার কুলি পিঠা বানিয়েছিল, ওটাই আমার জন্য রেখে দিয়েছে। আমি আর আমার ছেলে মেয়ে খাচ্ছিলাম পিঠা। পিঠা খেয়ে এসে আম্মু বলতেছে তুমি কবুতরের মাংসগুলো ধুয়ে দাও, এদিকে আমি মশলাপাতিগুলো পাটায় বেটে নিই। সেই জন্য আমি কবুতরের মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, সাথে কয়েকটা আম্মু আলুও কেটে দিয়েছিল। আম্মু আমাকে বলতেছে কবুতরের মাংসটুকু তুমি রান্না করো, আরেকদিন গরুর মাংস রান্না করছিল, অনেক টেস্ট হয়েছিল, সেই জন্য কবুতরের মাংসটুকু আমি রান্না করতেছি। পেঁয়াজ আর তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজ আর শুকনো মরিচটা হালকা ভেজে নিব। কয়েকটা দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, তেজপাতা আর লবঙ্গ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা না পুড়ে যায়। পানি দিয়ে দেওয়ার পরে আম্মু মশলা বেটে রাখছিল, শুকনো মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা, ওটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য আর ধনিয়ার গুঁড়া পেয়ে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা কবুতরের মাংসটুকু দিয়ে দিব। যত ভালো করে মশলাটা কষিয়ে নেবেন ততটাই খেতে মাংস বা যে কোনো মাছ তরকারি টেস্ট লাগবে। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন মশলার সঙ্গে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। কবুতরের মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে দিব।
কবুতরের মাংসটুকু রান্না আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আম্মু একটু ভাজনা বাটাও দিয়ে দিয়েছিল কবুতরের মাংসের মধ্যে। মাংস রান্নার কালারটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি। এসেই মেয়েকে নিয়ে মেয়ের প্রাইভেটে নিয়ে যাচ্ছি। বাসায় না গিয়ে মেয়ের প্রাইভেটের সময় হয়ে গেছে, মেয়েকে আগে প্রাইভেটে দিয়ে তারপরে বাসায় যাব। মেয়েকে প্রাইভেটে দিয়ে আমি আর আমার ছেলে বাসায় চলে যাচ্ছি। মেয়ের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে প্রাইভেটে, সেজন্য ছেলে আর আমি আমার মেয়েকে আনতে যাচ্ছি।
কাকে আনতে যাচ্ছ? বলো আপা। আপাকে আনতে যাচ্ছ?
আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।